এইবার নবীজি সালামের জবাব দিলেন না, কিন্তু নবীজি অনুভব করছেন নবীজি সালামের জবাব দিচ্ছেন, এই জন্য আমি অস্বস্তিতে আছি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লিয়ার করে দিলেন কেন সালামের জবাব দিলেন না। আল্লাহর পয়গম্বর বলেন, এরে সাহাবী আমার, যখন তুমি কাউকে সালাম দিবা, আলাইকা সালাম বলে তুমি সালাম দিবা না, তুমি যখন সালাম দিবা তখন বলবা আসসালামু আলাইক। তুমি আসসালামু আলাইক বলবা, আলাইকা সালাম বলবা না। কেন আলাইকা সালাম তাহিয়াতুল মাইয়িত, আলাইকা সালাম বলে মাইয়িতদেরকে সম্বোধন করা হয়। হযরত আবু জুরাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গেলাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, গিয়া দেখি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ওনার কথা মতো সবাই চলে উঠে বসে। আমি প্রশ্ন করলাম, মান হাদা, উনি কে? ওনারা জবাব দিলেন, হাদা রাসূলুল্লাহ, উনি রসুল। উনি ইতিপূর্বে রসুলকে দেখেন নাই, রসুলের সঙ্গে সাক্ষাৎ করার বড় আপনার আগ্রহ ছিল, কিন্তু ইতিপূর্বে রসুলকে দেখেন নাই। হঠাৎ করে রসুলকে দেখেছেন। নিজের মনের মানুষ, নিজের প্রাণ পুরুষ, নিজের স্বপ্ন পুরুষকে যদি আপনি হঠাৎ করে দেখে ফেলেন, তাহলে মনের অবস্থাটা কেমন হয়? অন্যরকম না? আপনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন। এখন করবেন কি, কিভাবে সম্মান জানাবেন, কিভাবে শ্রদ্ধা নিবেদন করবেন, আপনি মানা যেন অন্যরকম হয়ে যাবেন। আপনি যেমন ব্যাকুল হয়ে যাবেন আমাদের সিলেটের ভাষায়, কি করবেন কি না যেন আপনি কিছুই খুঁজে পাচ্ছেন না, ঠিক না বে ঠিক? এখন আব্দুর হযরত আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, আমিও তো রসুলকে দেখব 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 দেখব, অনেকদিন থেকে আগ্রহ রসুলকে দেখতাম, কিন্তু রসুলকে আমি দেখি নাই। আজকে না চাইতে রসুল আমার সামনে হাজির, এখন আমি কিভাবে রসুলকে অভিবাদন জানাবো? উনি বলেন, আমি সালাম দিলাম, কিন্তু সালাম দিতে গিয়ে উল্টা করে ফেলছেন। উনি বলছেন আলাইকাস সালাম। কি বলছেন? আমরা সালাম কেমনে দেই বলেন? সুন্দর করে কইেন আসসালামু আলাইকুম, সুন্দর করে বলিয়েন সালাম। সালাম দিবেন তো সুন্দর করে দিবেন, সালাম আলাইকুম আর সালাম আলাইকুম এটা কোনো সালাম হইতে পারে না। কেউ যদি গুড মর্নিং বলে, হাসবেন না আপনারা? কেন? বলে স্যার আপনার উচ্চারণ হয় নাই। তো কেউ যদি সালাম আলাইকুম বলে, তো যারা সুন্দর করে সালাম দিতে পারে এরা কি হাসতো না? হাসবো না? সুতরাং আমি কেন হাসির পাত্র হব? আমি কেন আমার ব্যক্তিত্ব লেস হব? আমি তো সুন্দর করে সালামটা দেওয়ার দরকার, শিখার দরকার। কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরা যদি দিতে অসুবিধা হয়, মনে করেন যে সময় কম, তো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম না, সালাম আলাইকুম না, সালাম আলাইকুম না, বরং সালাম আলাইকুম। কেউ এমন এমন আপনার ইয়ে করে ছোট করে অক্ষর তিন চারটাই নাই, উড়াইলে একবারে, ঠিক না বে ঠিক? তা কেমনে দিব আমরা?
রাজি নিয়ে আপনারা? কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হয় না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি দেখেছি অনেক জায়গায়, আপনাদের অঞ্চলেও দেখেছি, অত্যন্ত অনেক ছোট ছোট ছেলে মেয়েদের মুখে পুরা সালাম মিলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ। জয়ন্তা কানাইঘাট, গোয়াইনঘাট পুরাটা পাইবেন, জকিগঞ্জে পুরাটা পাইবেন অনেক জায়গায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে পুরাটা। তো আমরাও পুরাটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর নবীর সাহাবী আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, আমি তো সালাম দিলাম আলাইকাস সালাম। এখন নবী তো সালামের জবাব দিবেন, সালামের জবাব দিলেন না। আবু জুরাই জাবির ইবনে সুলাইম বড় কষ্ট পাইলেন, রাসূল কেন সালামের জবাব দিলেন না? তো মনে মনে ভাবলেন শুনছেন না মনে হয়, তো আবার দেওয়ার দরকার। দেখছেন না, আমরা অনেক সময় সালাম দিই শুনুন না, তো আমরা আর দ্বিতীয়বার সালাম দিই না, আমরা খান্দ দইরা যারা মারিয়া কই সালাম দিছি আলেকলো মাতুন না আপনারা এইভাবে না, আপনি সালাম দিয়েছেন উনি শুনেন নাই, এজন্যই তো উত্তর দেন নাই, তো আপনি আবার সালাম দিবেন। কি দিবেন? আবার সালাম দিবেন। আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, সালাম দিলাম, নবী উত্তর দিলেন না, আমি ভাবলাম মনে হয় নবীজি শুনেন নাই, এই জন্য আবার দিলাম আলাইকাস সালাম। আল্লাহর নবী গো, আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক। এইবার নবীজি সালামের জবাব দিলেন না, কিন্তু নবীজি অনুভব করছেন নবীজি সালামের জবাব দিচ্ছেন, এই জন্য আমি অস্বস্তিতে আছি। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ক্লিয়ার করে দিলেন কেন সালামের জবাব দিলেন না। আল্লাহর পয়গম্বর বলেন, এরে সাহাবী আমার, যখন তুমি কাউকে সালাম দিবা আলাইকা সালাম বলে তুমি সালাম দিবা না, তুমি যখন সালাম দিবা তখন বলবা আসসালামু আলাইক, তুমি আসসালামু আলাইক বলবা, আলাইকা সালাম বলবা না। কেন আলাইকা সালাম তাহিয়াতুল মাইয়িত, আলাইকা সালাম বলে মাইয়িতদেরকে সম্বোধন করা হয়, এটা হইল এক অর্থ। দুই নম্বর অর্থ হইল যেভাবে মাইয়িতদেরকে সালাম দিলে সালামের জবাব মিলে না, সালামের জবাব কেউ শোনে না, আলাইকা সালাম বললে আর জবাব থাকে না। কেন? এটাই তো সালামের জবাব, ওয়া আলাইকুমুস সালাম বলে তোমরা সালামের জবাব দেই, সুতরাং আলাইকা সালাম হইল সালামের জবাব, এরপরে আর জবাব দেওয়ার মতো কিছু থাকে না। এরে সাহাবী আমার, যখনই তুমি সালাম দিবা তখন বলবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ।
এইভাবে সালাম দিবা। এখন আসেন মূল কথায় আসে। আবু যরের কথা বলছিলাম তো, আল্লাহ রসুল সাহাবী আবু যর গিফারি বলেন, আমি একজনকে গালি দিয়েছি। এইবার শুনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু যর এই জাবির ইবনে সুলাইম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আমার দেখা হয়ে গেল, আমি ইচ্ছা করেছিলাম আপনার সাথে সাক্ষাৎ করব, আপনাকে দেখব, আপনার নুরানি চেহারা আমি দেখব, আপনার মজলিসে আমি বসবো, নুরানি মজলিসে আমি বসবো। কত মানুষের জীবনের কত তামান্না আছে, বড় বড় পীর ওলিদের সামনে বসবে, বরুণার পীর সাহেব দামাত বারাকাতুহুমের সামনে বসবে, একটু দোয়া নিবে। এমনকি আবেগ, এমনকি আপনার আবেগ আমাদের দিলে নাই? হযরত লক্ষ্মীপুরী দামাত বারাকাতুহুম, হযরত মুকদ্দস আলী সাহেব বারকাত্তার হুজুর দামাত বারাকাতুহুম সহ আমাদের সিলেটের তো এই সমস্ত বুজুর্গানে দিন হযরত নজির আহমদ শেখ জিঙ্গাবাড়ি দামাত বারাকাতুহুম, ওনারাই এখন আমাদের সিলেটের সবচেয়ে প্রবীণ। ওনাদের সামনে বসবেন আর ওনাদের সামনে বসে একটু দোয়া নেবেন, এটা কি মনে চায় না? চায় তো। এখন আপনি চিনেন না, জানেন না, হঠাৎ করে এমন একজনের সামনে পড়লেন, উনাকে চিনেন না, জানেন না, আর যদি আপনাকে বলা হয় চিনছেননি উনিকে, বলে উনি তো উনি ওই যার সামনে আপনি বসতে চান, যার কাছ থেকে আপনি দোয়া নিতে চান, যার সঙ্গে আপনি মুসাফাহাটা করতে চান, তখন মনের অবস্থাটা কেমন হবে? আরে আমি যার সাথে সাক্ষাৎ করতে চাই, না চাইতে উনি আমার সামনে এসে গেছেন, এটা আমার জন্য কত বড় রহমত। এইবার আবু যর এই জাবির ইবনে সুলাইম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানি না গো আমি আপনাকে আর কতদিন পাবো, আমি কতদিন বাঁচবো তাও জানি না, আপনি কতদিন বাঁচবেন তাও তো জানি না, আর কি সাক্ষাৎ হবে কিনা তাও তো জানি না, সুতরাং ইয়া রাসূলুল্লাহ, সাক্ষাৎ যেহেতু হয়ে গেছে, তাহলে আপনি আমাকে কিছু নসিহত করেন, আপনি আমাকে কিছু নসিহত করেন। আমাদের মুরব্বীরা, গ্রাম দেশের মুরব্বীরা আগে যখন উলামায়ে কেরামের কাছে যাইতেন, গেলে পরে উলামায়ে কেরামদেরকে বলতেন, হুজুর একটা তসবিহ বইলা দেন, একটা তসবিহ বলেন, একটা তসবিহ বলেন, একটা আমলের কথা বলেন, আর ওনারা আমলের কথা বলতেন। এখন তো আমাদের সাথে দেখা হইলে কয়, হুজুর একটা সেলফি লইতেন, মাতেন না কে দেখো সেলফি লইতো, দেখছেন কি সওয়াবের কাম করতেছে। কিন্তু আমাদের বুজুর্গানের দিন কেমন ছিলেন? হুজুর বল একটা আমল বইলা দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সমাজ কেন সুন্দর হবে না? ওনাদের আর আমাদের পার্থক্যটা কোথায় দেখেন? ওনারা বলতেন কিছু নসিহত করেন। দেখেন না আমাদের হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহু তাআলা সমাজের অবস্থার পরিবর্তনের একটা উদাহরণ দিয়েছেন বাত্তি দিয়া। আগে ল্যাম্প জ্বালাইতো মানুষে, ঠিক নেই? ল্যাম্প আসেননি আপনাদের এদিকে? ল্যাম্প দেখছেন তো সবাই, ল্যাম্প মোটামুটি মাশাআল্লাহ ল্যাম্প জ্বালাইতো। ল্যাম্পের কোন সাইড আন্দাইর নিচ, আর বাতির দেখছেন যুগের পরিবর্তন। আগে ছিল বাতির নিচ আন্দাইর, আর এখন উপর আন্দাইর। বলছেন সময় এমন ওই পরিবর্তন হয়েছে, জমানা তল উপর হয়ে গেছে এখন।
আল্লাহর নবীর সাহাবী আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, আল্লাহর নবী গো একটু নসিহত করেন। আল্লাহর পয়গম্বর নসিহত করলেন। কি নসিহত করবেন? মুঠা দাগের নসিহত? না না, আল্লাহর হাবিব মোটা দাগের নসিহত করেন নাই। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এরে সাহাবী আমার, লা তাসুব্বান্না আহাদা। আল্লাহর নবী বলেন, এরে আবু জুরাই জাবির ইবনে সুলাইম, তুমি আমার কাছ থেকে নসিহত শুনতে চাও, আমার কাছ থেকে তুমি উপদেশ শুনতে চাও, আমি তোমাকে প্রথম উপদেশ দিলাম, তুমি তোমার জীবনে কোনো মানুষকে গালি দিবা না। ওয়াজ আবু দাউদ শরীফের riwayat, বাবু মা জা ফি ইসবালিল ইজার। রাসূলুল্লাহ বলেন, লা তাসুব্বান্না আহাদা, কাউকে তুমি গালি দিবা না। কি ওয়াজটা করেছেন, কি নসিহতটা করেছেন, কি উপদেশটা দিয়েছেন। লা তাসুব্বান্না আহাদা, কাউকে তুমি গালি দিও না, কাউকে তুমি গালি দিও না, কাউকে তুমি গালি দিও না, কোনো জিন্দা মানুষকে গালি দিও না, কোনো মৃত মানুষকে তুমি গালি দিও না। আরে মৃত মানুষকে গালি দিলে তো আরো বড় অপরাধ, জিন্দা মানুষকে গালি দিলে আচ্ছা কমপক্ষে তার দিলে কষ্ট হইল, বাস এতটুকুই। কিন্তু মুর্দা মানুষকে আপনি গালি দিলেন, ওই লোকের কবরে তো গালি বুঝবো, গালি তো আর বুঝবে না তার কবরে, কিন্তু জিন্দা মানুষের কষ্ট হবে। আবু জুরাই জাবির ইবনে সুলাইমকে রাসূল কি বললেন? ও মিয়া সাহেব, আমার কাছ থেকে নসিহত শুনতে চাও, প্রথম নম্বর নসিহত হইল লা তাসুব্বান্না আহাদা, দুনিয়ার কোনো মানুষকে তুমি গালি দিবা না। এখন সাহাবায়ে কেরাম আমলদের ব্যাপারে কেমন ছিলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী আবু জুরাই জাবির ইবনে সুলাইম বলেন, ফামা সাবাবতু বাদাহু হুররান ওয়ালা আবদান ওয়ালা শাতান ওয়ালা বাঈরাম। আবু জুরাই জাবির ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর পৃথিবীর মানুষ শোনো, এর উম্মত মুহাম্মদ শোনো, আল্লাহ নবীজি যেই দিন আমাকে বলেছেন তুমি কাউকে গালি দিবা না, ওই দিন থেকে নিয়ে আমি আজ পর্যন্ত, ইন্তেকালের দিন পর্যন্ত অথবা হাদিসটা বর্ণনা করার দিন পর্যন্ত বলেন, মা সাবাবতু বাদাহু হুররান ওয়ালা আবদান ওয়ালা শাতান ওয়ালা বাঈরাম। আল্লাহর পয়গম্বর বলেন, এরে উম্মত, আমি যেই দিন থেকে শুনেছি কাউকে তুমি গালি দিও না, ওই দিন থেকে নিয়ে আমি এই পৃথিবীর মধ্যে কোনো স্বাধীন মানুষকে গালি দেই নাই। ওই যুগটা ছিল স্বাধীন পুরুষ আবার গোলাম দাস দাসীর যুগ ছিল। কেউ ছিলেন স্বাধীন যারা দাস দাসীর মালিক হইতেন, কেউ ছিলেন স্বাধীন যারা দাস দাসীর মালিক হইতেন। ও ভাই আমার, আল্লাহর পয়গম্বরের সাহাবী বলেন, আমি যেই দিন থেকে শুনেছি তুমি কাউকে গালি দিবা না, ওই দিন থেকে নিয়ে আমি আজ পর্যন্ত একটা স্বাধীন পুরুষকে গালি দেই নাই, একটা স্বাধীন মহিলাকে গালি দেই নাই, একটা গোলামকে গালি দেই নাই, একটা দাসকেও গালি দেই নাই, একটা দাসীকেও গালি দেই নাই। আমি মানুষকে গালি দিব দূরের কথা, আমি একটা চতুষ্পদ জন্তুকেও গালি দেই নাই।
আমি একটা চতুষ্পদ জন্তুকেও গালি দেই নাই, আমি কাউকে গালি দেই নাই। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবায়ে কেরামের আমলের জাজবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, আমলের জাজবা তো দেখেন, আমলের কি জাজবা ছিল যে আমি একটা মানুষকেও গালি দিব দূরের কথা, একটা চতুষ্পদ জন্তুকেও গালি দেই নাই।